সুপ্রভাত জানাই সকলকে। আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। সকাল হয়ে যাওয়া মানেই তো কাজের শুরু, একটার পর একটা কাজ, মানে একই কাজ বলতে গেলে প্রতিদিনই ওই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর জীবন। এক এক সময় মনে হয় যে একটু যদি রেস্ট পেতাম কি না ভালো হতো। কয়েকটা ফুলকে দেখছিলাম যে শুকিয়ে শুকিয়ে গেছে, আমি আবার তুলে রেখে দিলাম যদি পরে বীজ বানানো যায় আর কি, ভবিষ্যতের কথা চিন্তা করে। আর বাকি কয়েকটাকে কালকে দেখেছিলাম কুড়ি অবস্থায় রয়েছে, আজকে সেগুলো টুকটুক করে ফুটেছে একটু আধটু। এই যে একটু আগে বলছিলাম না যদি একটু রেস্ট পেতাম, এখন এই রেস্ট পাওয়াটাও কিন্তু মাঝে মাঝে মুশকিলের হয়ে যায়। কারণ হচ্ছে যখনই তুমি চুপচাপ বসে থাকবে মাথার মধ্যে যেন শত রকমের চিন্তাভাবনা এসে জড়ো হবে। তার চেয়ে বরং ভালো বলবো কিছুটা কাজ, একটু বিশ্রাম আর অল্প একটুখানি শখ পূরণ। আমার আবার এই শখের ঘরে বাইরে দুরকমের ভাগ রয়েছে। তো বাইরের শখ বলতে ওই ঘুরে বেড়ানো, নতুন জায়গা কিছু না কিছু এক্সপ্লোর করা আর কি। আর ঘরের শখ বলতে এই বাগানটা তো মানে একদম এক নাম্বারে আসবে। তবে এই বাগান করাতে আমি যে খুব একটা এক্সপার্ট সেটা কিন্তু নয়। আসলে জায়গা তো ছোট, তো ছোট জায়গার মধ্যে যতটুকুনি সাজিয়ে গুছিয়ে মনের মতন করে মানে করা যায় সেটাই চেষ্টা করি। আসলে দেখো এগুলোর পেছনে যেমন খাটনি থাকে তেমন কিন্তু পয়সা খরচাও থাকে। তো আমি পুরোটাই চেষ্টা করি একটু মার্জিতভাবে করতে, মানে না খুব বেশি না খুব কম আর কি। এদিকে বাঙ্কুর বাবা তো আবার একটা দিন বাড়ি ছিল না, সেটা তো আগের ভিডিওতেই বলেছি আর কি। তো গতকাল বাড়ি ফিরতে ফিরতে তার মোটামুটি ওই সন্ধে সাড়ে সাতটা মতন হয়ে গেছে। জার্নি করে এলে যেটা হয় আর কি, খুবই ক্লান্ত, তাও আজকে ওই সাত সকালে উঠে পড়েছে ঘুম থেকে।
এক কাপ চা বানিয়ে নিয়ে এসে বসে গেছি সোফার উপরে, সামনাসামনি একটুখানি কথা বলবো বলে। তো কয়েকদিন ধরে ইচ্ছা করছে ভীষণই আর কি কুম্ভ মেলায় যেতে। সবাই এত লোকজন যাচ্ছে সমানে, মানে খবরগুলো কানে আসছে, চোখের সামনে দেখছি আর কি ভিডিওতে। তো এত ইচ্ছে করছে, এক মাস ধরে ইচ্ছে করছে, ভাবছিলাম শেষ মুহূর্তেও যদি সম্ভব হয় আর কি যাবো আর কি। এই মাঘী পূর্ণিমাতেও আছে, তারপরে শিবরাত্রিতেও অনেকে যাচ্ছে, কিন্তু ক্রমশ যেন ভিড় বাড়ছে।
Please don't ever leave me.
মানে গতকালও দেখে মানে নিউজে যেটা দেখলাম তিনশো কিলোমিটার পথ আর কি আটকা। আমাদের যাওয়া মানে তো আর ওভাবে নয়, মানে ট্রেনে বা ফ্লাইটে যাওয়া নয়, আমাদের গাড়ি করে যেতে হবে, সাথে সোনুবাবুদের সব নিয়ে তো হবে না, বুঝতে পারছি। মানে আশা ছাড়তে পারছিলাম না আর কি, শেষ অবধি আশা করে করে আশা করে করে আস্তে আস্তে মানে প্ল্যানটা ক্যান্সেলই হয়ে যাচ্ছে মনে হচ্ছে। কি করা যাবে আর, ভাগ্যে নেই, ভাগ্যে না থাকলে এসব জিনিসে আর কি যাওয়া যায় না। তো এখন যেটা মানে মনের সান্ত্বনা পাচ্ছি আর কি, যে প্রয়াগরাজে যে আমি যাইনি তা নয়, মানে তখন এলাহাবাদ ছিল, নাম তো প্রয়াগরাজ ছিল না। আমি ছোটোবেলায় গেছি আর কি বাবা মার সাথে। তো সেখানে আমি মানে সঙ্গমে স্নান করা মানে ধরে বেঁধে ডুবিয়ে দিয়েছিল আর কি, যাতে স্নান করতেই হবে আর কি। তো সেই স্মৃতিটাই মনের মধ্যে ছিল, এখনও সেটাই আর কি মনে রাখতে হবে, কিছু করার নেই। এবার যখন যেতে পারলাম না, নতুন স্মৃতি আর কিছু তৈরি হলো না আর কি।
চলে এসেছি রান্নাঘরে। এখন মাছগুলোকে প্রায় আড়াই তিন ঘন্টা আগে কিন্তু বের করে রেখেছি, তাও মনে হচ্ছে ভিতরগুলো শক্ত শক্ত রয়েছে, এখনও পুরোটা গলে যায়নি আর কি।
পুরো শীতকাল জুড়েই আমি কি করছি কি, দিনের মধ্যে অন্তত তিন চার ঘন্টা ফ্রিজটাকে বন্ধ করে রাখছি, কারণ এত ঠান্ডা হয়ে যাচ্ছে ভিতরে, মানে হাত দিলেই মনে হচ্ছে হাতটা আমার জমে যাবে যেন। কিন্তু মানে বেশিক্ষণ বন্ধ করে রাখাটাও মুশকিলের, কারণ এই মাছ টাছগুলো থাকে আমাদের, সোনুবাবুদের মাংস থাকে ডিপ ফ্রিজে। আমাদের বাড়িতে না মানে মাছ ভক্ত হচ্ছি আমি, মানে আমাকে মাছ ভাজা দাও কি মাছের ঝোল দাও সবটাই আমার কাছে দারুণভাবে গ্রহণযোগ্য। বাঙ্কু ওদিকে মাছের ঝোল খেতে চায় না, মানে মাছ ভাজা দাও ঠিক আছে, তাও আবার গাদার পিস দিতে হবে। আর বাঙ্কুর বাবাকে পেটির পিস ছাড়া দিলে সে খায় না আর কি, গাদার পিসে নাকি তার কাঁটা লাগে, মানে কীরকম কথাবার্তা, মাছের নাকি কাঁটা সে বাঁচতে পারে না। ব্যাপারটা কিছুই নয়, আলস্য আর কি, মানে কাঁটা বাছতে আবার অনেকটা টাইম যাবে আর কি, কি দরকার সেই সময় নষ্ট করার। এক মাসে দু মাসে আর কি একবার মাছের ঝোলও খেতে পছন্দ করে, তবে ঝোলটা যদি সেই পেঁয়াজ রসুন আদা এসব কষিয়ে ঝোল হয় আর কি, এরকম প্লেন মানে জিরে গুঁড়ো বা ধনে গুঁড়োর ঝোল যদি করো সে জিনিস পছন্দ করে না। এখন বাজে দেড়টা, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বালিশগুলোকে ঠিক করছি, বালিশের কভার তৈরি করছি আর কি। পুরনো কিছুটা কাপড় ছিল সেগুলোকে সেলাই করে নিয়ে এই যে বালিশগুলো রেডি করে ফেলেছি। এখন রোদে দিয়ে দিলাম, এখনও ভালো রোদ্দুর আছে দেখছি বাইরে, যখন রোদ পেয়ে যেন একটুখানি ফুলে ওঠে, একদম চুপসে গেছিলো সবকটা বালিশ। তো টোটাল চারটে বালিশ রেডি করলাম। এখন এই বালিশগুলোর পেটের মধ্যে যে কি কি যে ওরা পুড়ে দেয় কি বলবো, মানে খুলে দেখলে বোঝা যায় আর কি, সেই স্পঞ্জের টুকরো থেকে শুরু করে কি কি না আছে। আমার ছানাপোনারা অলরেডি সবাই একদম ঘুমিয়ে গেছে, তো দুপুরবেলা খাওয়া দাওয়াটা শেষ হয়ে গেলে তারা আর তাকিয়ে থাকতে পারে না আর কি। বোবো শুয়েছে খাটে আর বাকি তিনজন তো সোফার উপরে। তো আমিও বসে যাব, কিন্তু বাঙ্কু ফেরার কথা, বাঙ্কু এখনও কেন ফিরছে না বুঝতে পারছি না, তাই বাঙ্কুকে একবার ফোন করে নিই, তারপর দেখি, তারপর না হয় বসবো। তবে কি আবার এসে খাবে সেটা দেখতে হবে, সেটা আবার বানাতে হবে। তো তিনটে বাজে, এখন তো ফিরে গেছে বাড়িতে। তো জিজ্ঞেস করলাম ভাত খাবে কি না, বললো ভাত খেয়ে এসেছি বাইরে, তুমি এখন পারলে আলু ভাজা করে দাও, একটু মোটা মোটা করে আলু ভাজা বানিও, সাথে সস বা গোলমরিচ কিছু একটা দিয়ে সুন্দর করে দাও। তো আলু ভেজে একটুখানি গোলমরিচ ছড়িয়ে দিলাম উপর থেকে। এটা খাওয়া কমপ্লিট হলে মানে দরকার হচ্ছে এক কাপ গরম গরম কফি। আমি তাকে এই খাবার দিতে যাচ্ছি আর সে তো বোধহয় কম্বলের তলায় ঢুকে বসে আছে। যেদিন কলেজে পরপর দু চারটে ক্লাস থাকে আর কি, এত টায়ার্ড হয়ে যায় বাড়িতে ফিরে এরকম মানে ঘুমিয়ে নিতে হয় তাকে ঘন্টা দুয়েক।
ওদিকে আবার একটা পার্সেল এলো, তো সেটা আনতে চলে গেছিলাম। তো বিগ পার্সেল একটা গাড়ি করে এসেছে, স্কুটারে তো এত বড় পার্সেল আসে না আর কি। তো দেখি খুলবো আস্তে আস্তে।
ভাগ্যে সোনুবাবুরা সবাই একদম শান্তভাবে ঘুমোচ্ছে, আর আমিও আস্তে করে বেরিয়ে গেছি জিনিসটা আনতে, ওই জন্য টের পাইনি, নয়তো এতক্ষণে রীতিমতো লাফালাফি শুরু করে দিত। আর এত বড় বাক্স চোখের সামনে দেখতে পেলে যা ঘাবড়ে যেত ওরা। ওরা অ্যাকচুয়ালি ভাবে যে বোধহয় বাক্সের মধ্যে পড়ে ওদেরকে বোধহয় অন্য কোথাও পাচার টাচার করে দেওয়া হবে, কে জানে কী ভাবতে কীভাবে চেঁচামেচি শুরু করে। প্ল্যান্ট রাখার জন্য যে স্ট্যান্ডগুলো হয় ওগুলো অর্ডার করেছিলাম। আগেও একবার জিনিসটা অর্ডার করেছিলাম আমি, কিন্তু বাড়ি অবধি আর কি চিনতে পারিনি কোনো কারণে, অ্যাড্রেসটা বুঝতে না পেরে না দিয়ে ফিরে চলে গেছিলো। তো আবার ফার্দার অর্ডার করেছি, তো এবার দেখছি এসেছে। একটা জিনিস জানো তো, প্রথমবার যে আসেনি এটা ভালোই হয়েছে, কারণ হচ্ছে এই যে সেকেন্ডবার অর্ডার করলাম, মানে প্রথমবারে যা দাম ছিল জিনিসটার পঞ্চাশ টাকা কিন্তু এবার কম দামে পেয়েছি আর কি। আর কোয়ালিটিও যথেষ্ট ভালো। সেভেন প্ল্যান্টার স্ট্যান্ড এটা, মানে সাতখানা টপ টোটাল রাখতে পারবো এর মধ্যে। গার্ডেন এরিয়া ছোট হলে এই ধরনের অর্গানাইজারগুলো এত ইউজফুল হয় কি বলবো। আর কিনতে তো দূরে কোথাও যেতে হচ্ছে না বলো, এত বড় জিনিসটা মানে ঘরে বসে অর্ডার করলাম, ঘরেই একদম ডেলিভারি পেয়ে গেলাম, খুব সুবিধা। আর হাইটও কিন্তু খুব একটা কম না, মোটামুটি ওই আমার কোমরের কাছ অবধি তো আসছে মনে হচ্ছে। অন্যদিন দুপুরবেলাতেই আটা মেখে রুটি বেলে রেখে দিই, কারণ সন্ধেবেলা আমার আর কাজকর্ম করতে খুব একটা ইচ্ছে করে না, কিন্তু আজকে সেটাই করতে হচ্ছে। রুটি করলে তো আবার সেই তারজালিতে সেকার ঝামেলা হেনাতেনা করতে ইচ্ছে করছিল না, অল্প একদম তেল দিয়ে পরোটার মতন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আর কি।
সঙ্গে সয়াবিনের তরকারিটা তো কড়াই রয়েছে ফ্রিজে, এবার বের করে একটুখানি ওটাকেও গরম করে নেবো আর কি।
চলো তাহলে এই ভিডিওটাকে আজকের মতো না হয় এখানেই রাখছি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, আর সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।